ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটি বিল্ডিংয়ের ভিউ দেখাচ্ছি। এটি 4 ইউনিটের একটি বাসা, যাদের আপনাদের অনেক লম্বা জায়গা রয়েছে তাদের জন্য আজকে এই ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন এটি 4 ইউনিটের বাসার একটি আমি 3D view দেখাচ্ছি। এটি আমাদের টপ ভিউটা আমি দেখাচ্ছি। এর পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব দরজা জানালা যে রয়েছে সেগুলোর মাপ এখানে রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন সামনে সুন্দর দুই দিকে ব্যালকনি রয়েছে, মাঝখানে একটি টয়লেট এবং একটি রুমের জানালা রয়েছে এবং গ্রাউন্ড ফ্লোরে পার্কিং প্লাস সামনে একটি শপ বা দোকানের ব্যবস্থা করা হয়েছে। এটি আমাদের বরিশাল জেলায় সদরে এই কাজটি আমাদের হবে। জনাব দেলোয়ার হোসেন ভাই, তিনি দুবাই প্রবাসী। এটি সামনের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনের গ্রাউন্ড ফ্লোরে আমাদের একটি পার্কিং রয়েছে, পাশে একটি শপ রয়েছে, দোকান হবে এবং উপরে গিয়ে 4 ইউনিট করে হবে। দুই দিক দিয়ে দেখতে পাচ্ছেন পিছনে 2 ইউনিট এবং সামনে 2 ইউনিট করা হয়েছে। এটি ব্যাক সাইড ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন যে বারান্দাগুলো রয়েছে, দুই দিকে দুইটি করে বারান্দা এবং সামনে জানালা রয়েছে এবং সিঁড়িঘরটা দেখতে পাচ্ছেন, সিঁড়িঘরটি মাঝে ইনক্লুড করা হয়েছে। এই হলো আমাদের একটি 3D। এই আমাদের তিন ধরনের 3D করেছি আমরা। দেখতে পাচ্ছেন একটা টপ ভিউয়ের, একটি ফ্রন্ট ভিউ এবং একটি front and back side view, এই দুইটা মিলিয়ে একটা ভিউ করা হয়েছে।
বিল্ডিংটি 4 ইউনিটের আপনারা প্ল্যান দেখতে পাচ্ছেন। 4 ইউনিট মাত্র 30 ফিট 3 ইঞ্চি এবং 66 ফিট 8 ইঞ্চি জায়গার উপর এই প্ল্যানটি করা হয়েছে। এটা আপনার 3D দেখতে পাচ্ছেন। 3Dর পরে যে ফ্লোর প্ল্যানটি 4 ইউনিট আমরা কীভাবে করছি সেটির বিস্তারিত এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই প্ল্যানটি। তাই আপনাদের যাদের জায়গা এরকম রেক্ট্যাঙ্গেল বা লম্বাটে জায়গা রয়েছে তা আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা AR Design And Planning Consultant, Dadamor, Kurigram. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।